4 লক্ষাধিক মসজিদ আছে, তার ইমাম মুয়াজ্জিন সাহেবরা আছেন, পীর সাহেবদের কোটি কোটি মুরিদ আছে। খবরদার, যেটুকু আমাদের শাসনতন্ত্রে বিসমিল্লাহ সহ ইসলামের যতটুকুই আছে এর উপরে হাত দিবেন, হাত দেওয়া হলে আমরা সহ্য করব। কোরআন এবং সুন্নাহর সুস্পষ্ট বিধান যেখানে আছে, সে নারী নীতিমালাই হোক আর যাই হোক না কেন, কোরআন হাদিসের সুস্পষ্ট বিধানের বিরুদ্ধে আপনারা মেহরবানি করে যাবেন না। এই জমিন আল্লাহর জমিন, এই দেশ মুসলমানের দেশ, এই দেশ পীর ওলামা মাশায়েখদের দেশ। আপনারা আমাদের ইমানের পরীক্ষা নেবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের অপূর্ব মেহরবানিতে আকা মাওলা তাজদার মদিনা নূর মুজাসসাম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফাইলে বাংলাদেশের সর্বস্তরে সর্ব জায়গায় পীর মাশায়েখগণ, আলেম ওলামাগণ একত্রিত হয়ে দীর্ঘ সময় যাবৎ এই সম্মেলনকে সফল যারা করেছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকের সভার অতিথিগণ বিভিন্ন দরবার শরীফের পীর সাহেবান, সরসিনা দরবার শরীফের পীর সাহেব তিনি তশরিফ এনেছিলেন, সোনাকান্দা দরবার শরীফের পীর সাহেব তিনি এসেছেন, দারুল আমান দরবার শরীফের পীর সাহেব এখানে এসেছেন, আরও হযরত সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির তরিকাতের বিভিন্ন শাখার পীর সাহেবান এবং তার মুরিদান আলেম ওলামা এখানে একত্রিত হয়েছেন। এই জন্য আবারও আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের এই সভায় হযরত মাওলানা আব্দুল মান্নান রহমতুল্লাহ আলাইহের কলিজার টুকরা, জমিয়াতুল মুদারিসিনের সভাপতি, দৈনিক ইনকিলাবের সম্পাদক মহোদয়, তিনি যে বক্তব্য রেখেছেন তার মধ্যে যথেষ্ট আমি মনে করি এই সম্মেলনের ডাকার অনুষ্ঠানের যে লক্ষ্য এবং উদ্দেশ্য, ভবিষ্যৎ যে কর্মপন্থা হওয়া উচিত, তিনি অত্যন্ত সুস্পষ্ট ভাষায় তিনি বলেছেন। আমরা সকলে তার সাথে একমত কিনা? জোরে বলতে হবে, একমত কিনা?
জমিয়াতুল মাদারিসিনের সম্মানিত মহাসচিব মহোদয় তিনিও বক্তব্য রেখেছেন। প্রস্তাবাবলীর মধ্যে সব কথাই বলা হয়েছে, তবুও ওই প্রস্তাবাবলীর মধ্যে দু একটি কথা আমি আবার আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। বাংলাদেশের শাসনতন্ত্রে বিসমিল্লাহ সহ যেটুকু আছে বিদ্যমান, সেইটুকু বিদ্যমান থাকুক, এর উপরে যেন কোনো হস্তক্ষেপ না করা হয়, হলে আমরা সহ্য করব। আমরা প্রধান উপদেষ্টা মহোদয়, উপদেষ্টা মণ্ডলী যাদের নিয়ে এই সরকার, তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশের আনাচে কানাচে আল্লাহ রাব্বুল আলামিনের মেহরবানিতে এখনও 2 লক্ষাধিক মাদ্রাসা আছে, তার মোদাররিসিন আছে, 4 লক্ষাধিক মসজিদ আছে, তার ইমাম মুয়াজ্জিন সাহেবরা আছেন, পীর সাহেবদের কোটি কোটি মুরিদ আছে। খবরদার, যেটুকু আমাদের শাসনতন্ত্রে বিসমিল্লাহ সহ ইসলামের যতটুকুই আছে এর উপরে হাত দিবেন, হাত দেওয়া হলে আমরা সহ্য করব। 2 নম্বরের কথা, কোরআন এবং সুন্নাহর সুস্পষ্ট বিধান যেখানে আছে, সে নারী নীতিমালাই হোক আর যাই হোক না কেন, কোরআন হাদিসের সুস্পষ্ট বিধানের বিরুদ্ধে আপনারা মেহরবানি করে যাবেন না। যদি যান তাহলে যাদের কথা বললাম, ঢাকা শহরে জায়গা দেওয়ার মতো জায়গা নাই। তাহলে তারা একত্রিত হয়ে আমরা যদি সুস্পষ্ট বিধানে কোরআন সুন্নাহর তার উপরে যদি হাত দেওয়া হয়, আমরা কি তা গ্রহণ করব? আমরা একত্রিত হয়ে তার প্রতিবাদ করে আবার যাতে যেটুকু আছে সে নারী নীতিমালাই হোক আর বিসমিল্লাহি হোক আর যেটুকুই হোক, সুস্পষ্ট কোরআন সুন্নার বিধানের বিরোধী কোনো আইন, কোনো নীতি আপনারা মেহরবানি করে গ্রহণ করবেন না।
যদি গ্রহণ করেন তাহলে এদেশের আলেম ওলামা সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির রুহানি আওলাদগণ তা কিন্তু কখনো বরদাস্ত করবে? জোরে বলতে হবে, বরদাস্ত করবে? তাহলে আমরা সেই মহাসম্মেলন ইনশাল্লাহ ডেকে যা করতে হয় তা আমরা করব। আমরা রাজি আছি? বালাকোট-চেতনা উজ্জীবন পরিষদ, এই চেতনা হযরত সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির জীবনী যদি পড়ি, নিঃস্ব, দুস্থ, দুর্গত, অভাবী, অসহায় প্রথম জীবনে তার খেদমত করেছেন। দ্বিতীয় অর্ধে তিনি শিখরা ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে যে সমস্ত পদক্ষেপ নিয়েছেন তার জন্য জেহাদে অবতীর্ণ হয়েছেন। তৃতীয় পর্যায়ে তিনি কোরআন সুন্নাহর আলোকে আলা মিনহাজুন নবুয়া খেলাফত কায়েম করেছেন। আমাদের চেতনার শেষ অবস্থা কিন্তু সেইটি। এই জমিন আল্লাহর জমিন, এই দেশ মুসলমানের দেশ, এই দেশ পীর ওলামা মাশায়েখদের দেশ। জাতিসংঘের জরিপে, বিশ্বব্যাপী জরিপ করেছে, সেই জরিপে উঠে এসেছে যে পৃথিবীর মধ্যে আমলের দিক থেকে সবচাইতে ভালো মুসলমানের দেশ বাংলাদেশ, ঠিক কিনা? কাজেই আপনারা আমাদের ইমানের পরীক্ষা নেবেন না। আমরা তাহলে একত্রিত হয়ে কোরআন সুন্নাহ বিরোধী যা আছে যা ছিল তা বাদ দেওয়া, নারী নীতির বিরুদ্ধে যা সুস্পষ্ট আল কোরআনের হুকুমের আয়াতের বিরুদ্ধে তা কিন্তু আমরা বরদাস্ত করব না। তখন আমরা সকলে কর্মী হইয়া সেই মহাসম্মেলন ঢাকায় সেই সোহরাওয়ার্দী উদ্যানে হোক আর যেখানে হোক আমরা করব। আপনারা রাজি আছেন? সফল করতে রাজি আছেন? নারায়ে তাকবীর বলে হাত জাগান, নারায়ে তাকবীর। আমার কথা বলার কথা নয়, তবুও কথাগুলি এসেছে আমাদের প্রস্তাবাবলীর মধ্যে, আমাদের বক্তাদের বক্তৃতার মাধ্যমে, বিশেষ করে ইনকিলাব সম্পাদকের অত্যন্ত সুচিন্তিত সারগর্ভ বক্তব্যের মধ্যে উদ্দেশ্য এসেছে। এখন আমরা বাস্তবায়নের জন্য প্রস্তুত, ঠিক না?
দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আওলাদিহি ওয়া ইতরাতিহি ওয়া উলামাই উম্মতিহি আজমাইন। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া আল্লাহ, আমরা কি জন্য সমবেত হয়েছি আপনি জানেন। আলিমুন বিযাতিস সুদূর। আপনার দিন যেন এই জমিনে বহাল থাকে, আপনার হাবিবের আদর্শ যেন এই জমিনে কার্যকারী হয়। এর বিরুদ্ধে যারা যেখানেই করুক না কেন তার বিরুদ্ধে আমরা আছি, এটা আমরা জানান দিয়েছি। সেইটা ফিলিস্তিনে হোক, সেইটা ভারতে হোক বা অন্য কোথাও হোক, মুসলমানদের উপরে নিপীড়ন, নির্যাতন, মুসলমানদেরকে শহীদ করা ইত্যাদি আল্লাহ আপনি ভালো করেই জানেন। মাওলায়া, আমাদের সম্মেলনকে আপনি কবুল করুন, উদ্দেশ্যাবলীকে কবুল করুন, বক্তব্যবলীকে কবুল করুন। মুসলমানের এই দুর্দিনের, ইসলামের দুর্দিনে সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক এনায়েত করুন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, আপনার দিনের জন্য কায়েম করার জন্যে হযরত সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি বালাকোট ময়দানে যুদ্ধরত অবস্থায় শাহাদাত বরণ করেছেন। আমরা তার রুহানি আওলাদ, আমাদের দোয়া দুরুদ নেককান আমলের সওয়াব তার রুহের উপরে বকশিশ করে দিলাম। আল্লাহ তার সাথে যারা শাহাদত বরণ করেছেন তাদের রুহে বকশিশ করে দিলাম। তার যে রুহানি আওলাদেরা সারা দেশে, সারা উপমহাদেশে যে ইসলামের খেদমত করতে করতে ইন্তেকাল করেছেন তাদের রুহে বকশিশ করে দিলাম। এ আল্লাহ, আমরাও তার রুহানি আওলাদ। ইসলামের দুর্দিনে কোরআন হাদিসের সত্যিকারের নির্দেশ মিটিয়ে দেওয়ার জন্যে যারা পদক্ষেপ নিতে চায়, ইয়া আল্লাহ তাদের বিরুদ্ধে দাঁড়াবার জন্য ঐক্যবদ্ধভাবে আমাদেরকে তৌফিক এনায়েত করুন। রব্বানা লা তাদা লানা যামবান ইল্লা গফারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়ালা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা কাদাইতাহা ওয়া ইয়াসসারতাহা ফায়াসসির উমুরানা ওয়াশরাহ সুদুরানা নব্বির কুলুবানা আখতাম বিসসালিহাতি আমালানা তাওয়াফানা মুসলিমিন ওয়া মুসলিমিন ওয়ালহিকনা মা সালিহিন গায়রা খাজায়া ওয়ালা মাফতুনিন। মাবুদে মাওলা, আপনার মকবুল আলী সাহেব কেবলা ফুলতলি তার আওলাদদের এই প্রচেষ্টা তিনি দেখছেন। সরসিনার হযরত মাওলানা নিসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহি এবং তার অধস্তন পুরুষেরা আল্লাহ যারা কবরে আছেন, হায়াতে আছেন, তারা দেখছেন। মাবুদ সেই বিভিন্ন সিলসিলার অলি আউলাদ আউলিয়াদের ওসিলা দিয়া দোয়া করতেছি, আল্লাহ আপনি মেহরবানি করে করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিউল আহওয়াল ওয়াল আফাত, তাকদি লানা বিহা জামিউল হাজাত, তুতাহহিরুনা বিহা মিন জামিউস সাইয়্যাত, তারফাউনা বিহা ইনদাকা আলা দারাজাত, তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াত মিন জামিউল খায়রাত ফিল হায়াত বা'দাল মামাত, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া উলামাই উম্মতিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।